ব্যাকগ্লাসটিতেও কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ব্যাকগ্লাসটি কিন্তু গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। এবং পিছনের লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের অপোজিট সাইডে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি তেলের গাড়ি। যারা ছয়ের গাড়ি কিনবেন তাদের কাছেও রিকোয়েস্ট যে গাড়িটা প্র্যাকটিক্যালি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি মনে না হয় যে বেটার কন্ডিশন তাহলে নেওয়ার প্রয়োজন নেই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে, একেবারে পার্সোনাল ইউজের একটি গাড়ি, অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। দুই হাজার দুইয়ের মডেল, বাট হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ। বাম সাইডের হেডলাইটও আলহামদুলিল্লাহ অরিজিনাল হেডলাইট আপনারা গাড়ির সাথে পাবেন এবং চারটা চাকাই স্টাইলিশ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে দেখা যায় কোথাও কোনো ধরনের একটা মানে স্পট বা কোনো ধরনের হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। দেখেন ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটার, মাশাআল্লাহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড একদম ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, অলমোস্ট নতুন কন্ডিশনে কিন্তু আপনারা পাবেন অ্যালয় রিম সহকারে। এবং ব্যাকগ্লাসটিতেও কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ব্যাকগ্লাসটি কিন্তু গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। এবং পিছনের লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। দেখেন যে সাইডের যে পার্টিশন আছে, সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়ির সাথে আছে এবং সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি কিন্তু। দেখেন যে অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন গাড়িটির সাথে। ডান সাইডের বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু টোটালি এই গাড়িটিতে পাবেন না। একদম টিপটপ কন্ডিশন আছে, চারটা চাকাই ফ্রেশ কন্ডিশনে পাবেন। লকের অরিজিনাল স্টিকার, ডোর প্যাডগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন, মানে একটা গাড়ি রাফ ইউজ করলে ডোর প্যাড কখনোই কিন্তু এতটা ফ্রেশ অবস্থায় থাকবে না।
আচ্ছা,
নতুন লেদার সিট কভার সহকারে পাচ্ছেন।
ওকে,
ডান সাইডের ডোরটা দেখেন যে ডান সাইডের ডোরও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে টিপটপ অবস্থায় পাবেন। স্টার্টিং হুইল থেকে শুরু করে সিলিংয়ের কন্ডিশনটা একটু দেখেন বাবু ভাই, যে একটা গাড়ি কিন্তু চার পাঁচের গাড়ি কিন্তু এতটা ফ্রেশ কন্ডিশনে নর্মালি কিন্তু মার্কেটে পাওয়া যায় না। তো সুপার ফ্রেশ কন্ডিশনে টিপটপ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। এই যে স্টিকার আছে এগুলো কিন্তু জাপানিজ অরিজিনাল স্টিকার, দেখেন জাপানিজ অরিজিনাল স্টিকার, কোনো ধরনের কোনো কালার নেই কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই।
জি জি,
চেসিসটা দেখেন অরিজিনাল কালার কিন্তু, এই চেসিস নাম্বার। ভিতরে এখন পর্যন্ত মানে এক ইঞ্চি জায়গা পরিমাণে কোথাও কিন্তু রং করা নাই ভাই। দেখেন অরিজিনাল কালারের ভিতর আছে। আর গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু নর্মালি কালার করা হয়, একদম অরিজিনাল অবস্থায় পাবেন। গাড়ির সাথে পনেরোশো C C V V T engine, original engine সহকারে, গিয়ার সহকারে কিন্তু আপনারা এই গাড়ির সাথে পেয়ে যাবেন। তো দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন ইয়ার, তেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। আর এই গাড়িটা স্মার্ট কার্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়ি কিন্তু কখনো ভাড়ায়, রেন্টে কার, উবারে কিন্তু চলেনি। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।